কেন প্রস্রাব করার পর বা প্রস্রাবের পরে তাদের গোপনাঙ্গ পরিষ্কার করে?
বোন, আমি যদি আপনার প্রশ্নটি সঠিকভাবে শুনে থাকি, আপনি বলেছেন কেন তারা প্রস্রাব করার পর তাদের গোপনাঙ্গ পরিষ্কার বা ধৌত করে। প্রস্রাব করার পর গোপনাঙ্গ ধোয়ার বিষয়টি মুসলিম পুরুষ এবং নারী উভয় করে থাকে, কারণ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হাইজেনিক থাকি। আমরা যখন প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে টয়লেটে যাই, তখন আমরা পানি ব্যবহার করি যাতে কোনো ফোঁটা অবশিষ্ট না থাকে। আমি একজন মেডিকেল ডাক্তার হিসেবে বলছি, আপনি যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করুন, তারা বলবে শরীর যা প্রয়োজন মনে করে না তা বর্জ্য বা প্রস্রাব হিসেবে বের করে দেয়, আর এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই আপনি যখন প্রস্রাব করেন তখন কিছু ফোঁটা ভেতরে থেকে যায়। যখন আপনি পানি ব্যবহার করেন বা ধৌত করেন তখন সেই ফোঁটাগুলো চলে যায়। এতে এটি আরও স্বাস্থ্যসম্মত হয় এবং ওই স্থানে চুলকানি বা নির্দিষ্ট কিছু রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই এটি স্বাস্থ্যবিধি, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি চিকিৎসার কারণেই করা হয়।